আর ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একজন ইলেকট্রিশিয়ান কাজ করতে হলে এবং কাজ জানতে হলে যে বিষয়টি প্রথম ধাপ, তা হচ্ছে ছাদে পাইপ ফালানো। তো এ দেখেন ছাদে পাইপ কীভাবে ফালাই এবং কীভাবে কাজ করি ওই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো, এবং একজন ইলেকট্রিশিয়ানে কী কী জানতে হয় ওই জিনিসটাও আমি আপনাদেরকে বলবো। তো এ দেখেন পাইপগুলা ভিতরের দিক দিয়ে এনে আমরা যেই কলমগুলা সেই পাশে দিয়ে আমরা ব্যান দিয়ে অ্যাডজাস্ট করে দিব। তো প্রথমে আমরা এই দেখেন হ্যান্ডেলটি দিয়ে আমরা রড জাতা দিয়ে এবং পাইপটা ক্লিয়ারভাবে অ্যাডজাস্ট করে দিব। তো এর জন্য আমরা এটা আগে আগেই ইজিলি করে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয় ডালাই দিলে। তো এখানে একটি ফ্যান হুক বসবে। আর এই দেখেন আমি ব্যান্ডটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। তো একজন সাধারণ হেল্পার দূরেও এই কাজটা আমি যেভাবে কাজটা করতেছি দূরে এগুলা কাজ করতে পারেন, মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম হবে। তো আমরা ফুল মিস্ত্রি তো এবং নিজেও সাইট নেই, কন্ট্রাক্টরও বলতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো যা আমি বলতে চাচ্ছি যে সাধারণ কিছু ইউটিউবের মাধ্যমে কিংবা অনলাইন জগতে যদি কিছু শিখে রাখেন আপনার হাজিরাটা একটু বেড়ে যাবে। তো দেখেন কীভাবে মাপ নিচ্ছি। তো এই দেখেন আঙুলটা দিয়ে নিচের দিক দিয়ে দেখেন ওই আঙুলটা ছাড়ছি না। তো এখন আবার উপর আঙুলটা দিয়ে মাপ নিয়ে দেখেন কেটে অ্যাডজাস্ট করে দেবো। তো এইগুলা যারা দ্রুত কাজ করতে পারে বেশি, মানে যাদের হাত চিকন, তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই কাজটা করতেছি। তো আমি বেশিরভাগ ফ্যান হুকগুলোই অ্যাডজাস্ট করি এবং মেলগুলো টানি। আর যারা আমাদের সাথে কাজ শিখে নতুন অবস্থা তাদেরকে দিয়ে আমরা এইগুলা ইউজ করাই। তো আপনাদেরকে আমি শর্টকাট বোঝানোর জন্য এই জিনিসটা অ্যাডজাস্ট করছি। তো দেখেন এভাবে মাঝখানটা পেঁচে নেবেন একটা শর্ট পিস দিয়ে, তো নিচের দিক দিয়ে পেপার দিয়ে দেবেন যাতে পয়েন্টগুলো পায়, এবং কেবলটাই মারে মারবেন যাতে পাইপগুলো ভাইব্রেটর মারলে যাতে কোনো সমস্যা না হয়। আর আমি যেগুলার নাম বলছি এগুলার নাম মনে রাখতে হবে, না হলে কিন্তু আপনাদের হাজিরা বাড়বে না। তো এই কাজের মেইন সাবজেক্ট হয়েছে ইলেকট্রিক, এবং যেই কোনো কাজের সাবজেক্ট ওই মালামালের সাথে পরিচিত হতে হয় আগে। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখেন এটা অ্যাডজাস্ট করার পরে আমরা কেবলটাই মারে এবং গায়ে গাম দিয়ে দিব। তো একজন ইলেকট্রিশিয়ান হতে হলে শুধু একজন ইলেকট্রিক নিয়ে কাজ করলে শুধু ইলেকট্রিশিয়ান হয় না, ইলেকট্রিশিয়ানের একজন জানতে হয় যে আইপিএস এর, সোলারের, জেনারেটরের, তারপর হচ্ছে ডিশের, ওয়াইফাই, তারপর হচ্ছে যে ইলেকট্রিক, হ্যাঁ এইগুলা জানলে একজন ইলেকট্রিশিয়ান বলা যায়। তার মাধ্যমে আবার একটি সাবজেক্ট আছে যে এ দেখেন আমি কীভাবে কেবলটা এটা অ্যাডজাস্ট করছি টান দিয়ে। তো এগুলা কেবলটাই কাইটটা দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে একজন ইলেকট্রিশিয়ান আবার জানতে হবে যে কত আরাম তারে কতটুক সার্কিট ব্রেকার বসবে, কিংবা কতটুক পয়েন্টে, কতটুক ওয়ার্ডে, কতটুক এম্পিয়ারে তারের সাইজ ক্যালকুলেশন করা হবে। অনেকে মুখস্থ টু পয়েন্ট মনে করেন ফ্যানে দিয়ে দেয় ওয়ান পয়েন্ট ফাইভ, বাতিতে দিয়ে দেয় ওয়ান পয়েন্ট ওয়ান, মনে করেন ওয়ান পয়েন্ট ফাইভও দেয়। আবার মনে করেন অনেকে টু পয়েন্ট ফাইভ দিয়ে দেয় মেইন লাইনে, মানে মুখস্থ যে যেভাবে পারছে বাংলাদেশে এইভাবেই অ্যাডজাস্ট করেছে, কিন্তু কেউ ক্যালকুলেশন করে এটা করছে না। আর ক্যালকুলেশন হিসাবটা কীভাবে পাইবেন? ক্যালকুলেশন হিসাবটা পাইবেন ইলেকট্রিশিয়ান কোর্স করতে হবে, আপনাদের ইলেকট্রিশিয়ান সম্পর্কে জানতে হবে। তো ইলেকট্রিক কোর্স কি তৈরি করবেন না আগে কাজ করবেন দু তিন বছর, যেরকম আমি তিন বছর কাজ করার পরে ইলেকট্রিক সার্টিফিকেট নিয়েছি ইন্টারভিউ দিয়ে, এবং কাজ আরও শিখেছি এবং দেশের কাজ তো শিখেছি শিখেছি এবং বাইরের কাজও শিখেছি ইন্ডাস্ট্রি ওয়ারিং। তো আমার এই চ্যানেলে দেওয়া গুনতে আছে যে সাবজেক্ট যে আমি কোর্সে যাই কোন কোন কাজগুলো শিখেছি দেখতে পারেন। তো এই দেখেন ফ্যান হুকটা ইউজ করার জন্য এই দেখেন প্রথমে একজন যেরকম যে কোনো ক্ষেত্রে যেমন যার পাঁচ মাস ছয় মাস হয়েছে তারা এই ভিডিওটা দেখবেন, এবং যারা এক্সপার্ট তারা আমার কথাটা শুনবেন, তাহলে কাজে আসবে। আর যারা একটু নতুন তারা আমার কাজটা দেখবেন, কাজে আসবে। তো প্রথম অবস্থায় আপনার ড্রয়িং সম্বন্ধে না জানাটাই ভালো। প্রথম অবস্থায় যে কাজগুলো কীভাবে করছি এবং মালামালের সাথে পরিচয় হয়ে যাবেন। আরেকটি বিষয় হয়েছে যে যে কোর্স করেছি মানে কি, কোর্স করে আমরা কি শিখেছি, মানে ভোল্টেজ সম্বন্ধে, কারেন্ট সম্বন্ধে, ক্যালকুলেশন সম্বন্ধে এবং কি থ্রি ফেজ কাজগুলো সম্বন্ধে, থ্রি ফেজ কাজগুলো কীভাবে করা হয় এবং যে ম্যাগনেটর কন্ট্রাক্টের কাজ কীভাবে করা হয়, একটি মোটর কীভাবে দুই জায়গাতে কানেকশন করা হয়, মানে অনেক কাজ আছে। শুধু একজন ইলেকট্রিশিয়ান বাংলাদেশে আমি মনে করি কাজের জগতে সবচেয়ে বেশি জানার প্রয়োজন হলে একজন ইলেকট্রিশিয়ানের অনেক কিছু জানার প্রয়োজন লাগে। ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিল্টার এই কাজটা যদি কেউ জানে মিনিমাম তিন চারটা কাজ এদের শিক্ষা মানে শিখে একেবারে জরুরি এবং অনেক দরকারি পড়ে, এবং তারা কতটুকু কাজ জানে তা কল্পনার বাইরে। এবং আমি জিনিসটা জানি দেখা তা আমি আপনাদেরকে বলছি না, কিন্তু এরা দিন যত যায় ততই কাজের আপডেট করে। মানে যে কোনো কাজ একজন ইলেকট্রিশিয়ান যদি দক্ষ ইলেকট্রিশিয়ান হয়, যে কোনো ইলেকট্রিক সাবজেক্ট কাজ বার হইব এরা করতে পারবে, এর কাজ জানতে হবে না আইডিয়া থেকে এবং আইডিয়া থেকে। এবং আর যারা ইলেকট্রিক কোর্স করবে তারা কিন্তু ওই কোর্সটা করে আসে যে কোনো কাজ, ওইগুলার কোড দেওয়া থাকে, ওই কোড দেখে কাজগুলো করতে পারে। তো শহরে অনেকে কাজ করে এবং গ্রামে অনেকে কাজ করে। তো গ্রাম অঞ্চলের যে মিস্ত্রি আছে এদেরকে বলবেন যে ক্যালকুলেশন যে কত এম্পিয়ারে কত ওয়াট পায় এবং পঞ্চাশটা বাতি কিংবা এতটা ফ্রিজ এতটা ইয়া কত ওয়াট, এত ওয়াটে কত এম্পিয়ার দিব, এবং এটা ক্যালকুলেশন করে দেখতো, দেখবেন এরা বলবে যে এইটি কোনো সমস্যা না, আসলাম তুই দেখো আমি অমুক বিল্ডিং কাজ করছি কোনো সমস্যা হয়নি। আসলে এই ক্যালকুলেশন করে দেওয়ার মানেটা কি, যাতে আপনি একটা শর্ট খাইলে যাতে এটা সাইরা দেয় এবং একটি তার আরেকটি তার সাথে একসাথে অ্যাডজাস্ট হলে শর্ট খেয়ে বেকারটা পড়ে যায়। তো অনেক সময় বেকার পরে কতক্ষণ পরে পরে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড, তো এটা পড়তে হবে সাথে সাথে, যেমন দুই সেকেন্ডের ভিতরে পড়তে হবে। এরকমভাবে যদি কেউ ক্যালকুলেশন ক্যালকুলেশন করে দূরে দেয় আমি মনে করি তাহলে এটা পড়বে। তো দেশে আমিও তেমন একটা কাজ মানে করি নাই, মানে ক্যালকুলেশন করে দেশে এটা মানতে চায় না সবাই, মানে বাঙালি তো বুঝে নই, মানে অল্প মানে বিল্ডিং দিলে তো টাকা পয়সা অভাব নেই, এরা মনে করে অল্প টাকায় কী কারণে আমরা তারগুলো ইউজ করবো, এরা কী করে দামি দামি তার ইউজ করে, মানে সাইজ বড় নেয়। তো ভবিষ্যতে গুনতে তারগুলোর গুনতে সমস্যা হয়ে যায়, যেরকম দুইটা তারই একসাথে মনে করেন ফেস পাওয়া যায়, ওই যে তারের সাইজ হিসাব করে দেয় না, এবং অতিরিক্ত লোড এবং ছাদ গরম হলে তারগুলো নষ্ট হয়ে যায় ধাপে ধাপে। তো যারা ইঞ্জিনিয়ার তাদের সাথে কথা বললে পারা যায়। তো এখন দেখেন আমরা যেই সাইডে কাজ করি এদের টাকা পয়সা অভাব নেই, তো আমরা এরকম সব সাইডেই আমাদেরকে পার্সোনালভাবে খানা নিয়ে আসে এবং বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসে অনেক খানা। তো যারা কাজ করেন তারা এটা জানেন, সব জায়গায় খাওয়ায়। ইলেকট্রিক যারা আছেন অন্য অন্য কাজের সাবজেক্ট আমি তেমন একটা জানি না যে খাওয়ায় কিনা। তো আমার বিষয়টা হয়েছে, তো কাজগুলো যারা দেখেছেন একটু মনোযোগ দিয়ে, এবং কাজের থেকে কথাগুলোর মূল্য অনেক বেশি, কথাগুলো জানতে হবে কীভাবে আমি বলতাছি কথাগুলা। তো এবং আশা করি এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু শিখতে পেরেছেন। তো এই দেখেন এটা হচ্ছে শুধু বিল্ডিংয়ের ড্রয়িং, কিন্তু ইলেকট্রিক কোনো ড্রয়িং না। তো আমি এই ভিডিওতে দিয়ে দেবো যে এই ভিডিওর লিঙ্ক, এবং আরও প্রত্যেকটি ধাপে ধাপে নিয়ে আসবো যে কীভাবে ইলেকট্রিক ড্রয়িংগুলো দেখে কাজ করবেন।